বিজেপি হটাও, সিপিএম হটাও। বাংলা ভাষার উপর সন্ত্রাস মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
বাংলা ভাষীদের অত্যাচার করছো কেন বিজেপি? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলা ভাষীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি? জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
এত ছাত্রছাত্রীদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দলিতদের উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি? জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আর নেই দরকার ডাবল ইঞ্জিন সরকার ডাবল ইঞ্জিন সরকার মোদী দর্শনের সরকার গদি মিডিয়ার সরকার গদি দর্শনের সরকার
বিজেপির সরকার। আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার। আর নেই দরকার।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
মন্ত্র মোদের সঞ্জীবন।
বন্দে মাতরম।
যুবক তুমি এগিয়ে বলো,
বন্দে মাতরম।
ছাত্র ছাত্রী এগিয়ে বলো,
বন্দে মাতরম।
কিষান তুমি আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
শ্রমিক তুমি আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
তপশিলীরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
জনজাতিরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
আদিবাসীরা আওয়াজ তোলো,
বন্দে মাতরম।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এবার আমি বলবো তৃণমূলের দর্শন, আপনারা বলবেন বিজেপির বিসর্জন। তৃণমূলের দর্শন
বিজেপির বিসর্জন।
তৃণমূলের দর্শন
বিজেপির বিসর্জন।
তৃণমূলের দর্শন
বিজেপির বিসর্জন।
তৃণমূলের দর্শন
বিজেপির বিসর্জন।
এই লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়তে হবে, জিততে হবে,
লড়তে হবে, জিততে হবে।
আবার খেলা খেলতে হবে,
আবার খেলা খেলতে হবে,
খেলতে হবে, খেলতে হবে, আবার খেলা খেলতে হবে,
খেলতে হবে, খেলতে হবে।
বিভেদ নয়, ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই।
বিভেদ নয়, ঐক্য চাই,
ঐক্য চাই, ঐক্য চাই।
বিভেদ নয়, ঐক্য চাই, বিভেদ নয়, ঐক্য চাই, বিভেদ নয়, ঐক্য চাই, বাংলার মানুষের সম্মান চাই,
ঐক্য চাই, ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই। ঐক্য চাই, ঐক্য চাই। সম্মান চাই, সম্মান চাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হিন্দ,
জয় হিন্দ,
জয় বাংলা, আবার বাংলা,
জয় বাংলা,
আবার বাংলা, সারা বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সারা বাংলা, জয় বাংলা, জয় বাংলা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, দেখা হবে, দেখা হবে, শেখা হবে, আমাদের দর্শন
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হবে, হবে। বিজেপির বিসর্জন,
আমাদের দর্শন
বিজেপির বিসর্জন, বিজেপির বিসর্জন।
আমাদের দর্শন Thank you, অনেক ধন্যবাদ সকলকে।